কানটাত এমন করে দিম, একেলা 32টা দাঁত একেলা নিকলি পালাবে, বেহুদ্দা।
হাগে মাই শম্পা গে, মাই শম্পা, কোঠেনা গেছিত গে? তাড়াতাড়ি আয় না গে।
আরে ধেত্তেরি বুড়িখান এত কেনে ডাকায় গে? সকাল হইল না হইল, এতে ডাকবা ধইল শম্পা শম্পা করি। কি হইছে?
কি হইছে তুই জানিস না? মুই তো সকালে করে মুতিবা যাম গে, মুতিবা মন আইছে, মুই তো হাঁটিবা না পারো।
ও হো গে নাটকি বুড়ি, মোকে নাগে, এইগিনা টিবর বাড়ি গিনা হের গিনা গরতে ওগিনা যাবার না পারিস, মোকে নাগে, যদি না পারিস যে নাঠি গিনা ধরি যাবার না পারিস তুই।
এই নাটকি চেংড়ি, নাঠিটা মোর কোটে ফেলাই, নাঠিটা তো মোক দিবার কয়, নাঠিটাও তো মোর নাই, মুই কেমন করি যাম? নাঠিটা মোর কোটে ফেলাই, নাঠি আনি দে মোক তাড়াতাড়ি, না তুই আইসা।
নাঠিটা এন্না আছে, এইগিনা হারিয়ে একলা নিবার না পারিস। খাবার সময় শক্তিখান শালা আইসে, গক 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 করে হাতলা চলেছে, আর এলা ঠেংলা এইগিনা না চলে। নে, ধর।
মোর বেটাটা কাদা আসুক, মোর বেটাটা আসিলে কবার নাগিবে, বলে ভাই মোক তীর্থ নেগি তো মুই আশ্রমত যাম ভাই, মুই উঠেনা ভাই ওম, মোক বাড়িত ভাই ইলা ভাই ভালো টালো ভাই নাগে না, ইলা ভাই মোর কথা টাথা কিছু শুনে টুনে না, বৌমাও নাই, নাতিনি বৌমা, ইলা ধরিয়া খালি কাঁচালা তুলিয়া খালি মুই মরে সব।
মোর বেটাটা যে কোঠে গেছে, কেমন করি কি করিম? এই যে, উফ, করি গেলাও কোনেক ভালো করেছে না, এই ছোয়াটা নিয়ে আর পারা যাচ্ছে না। মাইয়া গেনাও গেল মরিয়া, একনা বয়স্ক মা আছে, এগিনা ধরিয়া চলেছ। এলা এই ছোয়াখানা মানুষ করি চানোর চেষ্টা করনু, অনেক চেষ্টা করনু। প্রভু গোবিন্দ, ছোয়াটাক মানুষ করি পারনু নাই। কোনেক কাজ কাম বাতাবো, কোনেক কথাই শুনে না। মাঝে মাঝে মোরে অহংকার হয়, গরমও হয়। ছোয়াটা যে কি করনু? এই ছোয়াটা কি মোর ছোয়া? কার ছোয়া? বৌমা, বৌমা বারে। আরে বৌমা। কায় কোটে গেছে, বাউটাও নাই বাড়িত, বৌমাটাও নাই। হ্যাঁ, ভোকও নাগাইল। মা, এ বৌমা, কোনঠে আছেন বারে? বাড়িটা আছেন না নাই? কায় যে কোনঠে গেছে?
এ বেটা, বাড়িতে আছে বারে, এটা কিছুই কথা শুনে না। একটা নিয়া দিছি তোর বাপের মাথা না, এটা মোবাইলটা খালি দেখে যায়, মোবাইলটা খালি দেখে যায়, এটা তোর কথা কিচ্ছুই শুনে না, শোনা না পায়।
কোনঠে আছে?
এটা ঘরতে আছে, ঘরতে।
মোর বৌমাটা মোবাইলটা নিয়ে পড়ি থাকেছে।
মোবাইলটা নিয়ে পড়ি থাকেছে, মুই কহে তো, ওটা কথা, মোর কথাটাই শুনে না, খালি মোবাইলটা, মোবাইলটা, এটা তোর বাপের মাথাটা নিয়া দিছি তুই এটা।
কাম কাজ কিছু করে না?
কাম কাজ কিছু না করে। আর দেখো দিনি কতলা কাপড় চোপড় ধুয়া দিছিল, কাপড় চোপড়লা শুকাই সেইলাও না ওঠায়, এটা কত তেলে ধাইয়া না গেছে।
হে মা, চুপ তো বারে। তোর যে কথা গেলা না, এটা ডিজিটাল যুগ, বৌমাটা টিকটক করিবে, বতা টিকটক থেকে যে ইনকামটা আসেছে, আই মঙ্গলুর বৌমাটা টিকটক করে ভাইরাল হইছে না কি বেলে, খালি নাচেছে, তুমি আমি নাচেছে। আই দেখো যে মাসে 3 লাখ টাকা বেলে পাচ্ছে। তে মুও না এলা কয়েছ যে করুক, মোবাইল নিয়ে দিনু, যে লোন উঠানো 30,000 টাকা, আইফোন না কি কইলে সেকেন্ড হ্যান্ডের ভিতর নিয়ে দিনু, যে নাচো কোনে যদি হয় ভাইরাল। গরিব তো বেটা কাম কাজ করি না পারে, ওটা কইছে ওই নাচলে যে কামাই করি পারে তো করিবে, আমার না সংসার না উন্নতি হবে। বাড়িটা ওইটা পাকা দিম দিয়ে কোতে। আর মরি যাওয়ার আগতে বাড়িতে যদি সরকার না ভবিষ্যৎ করে দেওয়া পারো তো ভালোই। বাউ কোটে গেছে বাউ?
ওইটা ডিমা উঠার কথা কয়েছি, ওইটা ডিমা উঠাতে করে গেছে, সকালে উঠিছে তে কোঠনাতে গেছে, এলাও দেখা পাও নাই। এ বেলাটা হে গড়িয়া গেল, কুত্তিনা গেল।
হ্যাঁ, কি করব, অল্প বয়সে গেলে গর মাওগনা মরিয়া। আর ছোয়াটা বাপের ভালোবাসাটা দিবার পারনু, মার ভালোবাসাটা কি দিবার পারিসু? পারো নাই, মানুষ হয়ে গেল। আর কি করা যাবে? আইসক বাড়ি, কত না এসেছে। মুই কোনে ওই ধানবাড়ি যাছো, দেখি ঠিক আইসো। এ বেটা, এ বৌমা, কোনঠে বারে, কোনে নিকলো না?
रोम रोम भाइयों। আরে তুই কেনা ডাকাছিস দে?
কেনে ডাকাছ মানে? আজি যে তোর খইলা ছিটা কোনো হুশ জ্ঞান আছে রে? ধান খানো যে তোক কইছু যে 4-5 বিঘা মাটি, ওইলা মুই কি বয়স্ক লোকটা দিবার পারো হারি? যা কেনা ওইলা, যা কেনা, যা এটা ওইলা দিয়া আসেন না, ওই যে খইলা ছিটি টিটি মানে দুনা টুনা দেখে টেখে আসেন।
আরে বাবা, তুই এইটা কি কথা কলো তুই? তোর বৌমার একটা রিল বানা যাবা না তাড়াতাড়ি? আজকে এখানে না ছাড়লে হবে না। এই যে যাবা চাইছে, এই যে তোমার আলসার মোড় যাবা চাইছে, এই ভিডিও খান বানাতে না, তুই মোক এলা কি কথা কলো বাবা, ছি।
হ্যাঁ বাবা, আজকে হামাক ওখান ভিডিও ছাড়িবার লাগবে, না হলে তো হামার এঙ্গেজমেন্টলা কমি যাবে।
আর কি ওইলা কথাকে এই বুড়াটাকে বুঝাই, বুড়াটা।
আরে তুই বাবাক কেনে বুড়া বুড়া কছিস? বাবা যে হয় আর বুড়া বুড়া নাগাইছিস।
হ্যাঁ, তুই এবার বুড়া বুড়া কেনে নাগাইছিস তুই? তোর না ভালো নাগিয়ে কছ, খালি ওইলা দিয়া আইসে, তারপর সেলা যাও করে যাবেন। তোমার জন্য লোন উঠে 40,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনি দিনু যে ভাইরাল হবে না কি হয় না হও। আর তোমার আর অন্য বুকে দাপট দি, মোবাইলটা নাকি ভুল করনু হারি? হ্যাঁ?
হ্যাঁ, যাছো, যাছো। আরে ভাইরাল হও, ভাইরাল হলে কিন্তু ওইলা কথা কবার পারো না শালা।
আরে যা, মুই আনি দেছ, এক ঘরে টপ করে দিয়া আইসেং নে, দি আলসিয়ার মোড়ত রিল বানিয়ে, তার ওই যে গোসাইর মোড়ত যেমন গোসাইর মোড়ত বাড়ি আইসে। নে, টপ করে দিয়া আইসেং নে, যা তাড়াতাড়ি।
ভালোই নাগে না ইলা এখানে।
এ বা, এ, পশ্চিম মুখার আধা বিঘাটা তো দিতে, ওটা খুব পোকা হচ্ছে রে, ওখানে চেঁচা কই 100 রাখ কইস, চেঁচা কইস, পশ্চিম মুখে, পশ্চিম মুখে খুঁটুটা।
হবে, হবে, হবে। তোর যে অত্যাচার আর পারনু নাই, বাইরে থাকিবা। আজ এখান রিল ছাড়িরে লাগিবে। ইখান গান বির হয়, জগতের পিরিত ভালা না। এখান আজি রিল ছাড়িরে লাগিবে। একলা কি কম? যাও, বাবারে।
আকসুর হাক, মোর ধান গেলা ভাল ভালাই থাক। এদিকে যত মাঝারি পোকা, কারেন্ট পোকা আছে, তামালা এই যে মঙ্গলুদার খুড়ু যাক। আকসুর হাক, মোর ধান গেলা বড় বড় শীষ, আর মঙ্গলুদার ধান গেলা ছোট ছোট শীষ, আর ছোট থেকে আরো ছোট হোক, এটা ঈশ্বরের থেকে কামনা করো, মোর গেলা বড় হোক, তামালা পোকামাকড়ে যাক।
এই তুই কি করলো রে? তুই কি করলো রে? তোর ধানলা তোর শীষ আসছে, মোর ধানলা শীষ আসছে কিন্তু। এটা কোন কথা তুই করলো রে? হ্যাঁ? কি হচ্ছে তুই? ধান নাকি ওঠে নাকি?
হ্যাঁ? কি এমন কথাটা কনু বাউ? তুই একলা মোক মারিবার আসিস দে। তুই তো লোকটা ভালো নকইস দে।
এই শালা, তোর জন্য মোর ধান এলা শীষ এলা বার হয়, তুই আর ওই এলাকা দিন আদে 24 দিন 800 তুই দেখতি না রে। মোর ধান এলা শীষ বার হয় এলা কিন্তু, তোর এলা শীষ বার হইছে কিন্তু। কি রে?
বাউ, ভাষালা ঠিক করিস, ভাষালা। মুই কি তোর শালা হরে? তুই মোর কোনটা বইনে নিস রে শালা? বাল, ভালো করে কর। কানটা যেমন করে দিম, একলা 32টা দাঁত একলা নিকলি পালাবে, বেহুদ্দা।
তুই তো মাইয়াটাক যে যাত্রাপালা বানাইছিস দে। আর প্রতিদিন টিকটক মারছে, মাইয়াক নিয়ে রিল বানাছিস, আর মাইয়াক আর উঠবস করাছিস।
তুই কি করলো বাউ হারে? মোর মাইয়াটাক ধরে মুই যাত্রাপালা শুরু করে দিছু। আর কদিন যা, খালি ভাইরাল হোক, খালি ভাইরাল। তোক দেখি নিম, কানটা দেখো চোরাম।
তুই কি করলো? তুই টিকটক যাত্রা না, তোর বাড়ি যায় আজকে তোরে ফলো উঠে নিবে, ফলো বাটন উঠে নিম। বাড়ি যাওয়া আগত আজকে দাঁড়া। দাঁড়া, কেমন ভাইরাল হইস, বাড়ি যা তোলা ফলো করে দিছু না, মোবাইল দিয়া হইলে তামালা উঠে নিম, বাড়ি যা দাঁড়া থাকিস।
এই মঙ্গলদা, শুন, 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 শুন রে। একলা ও বাড়ি খান আসি, একলা কি কাল, কি কলঙ্ক খান একলা করি ফেলানো ভগবান। এই শুন, শুন।
কি শুনি, মুই কি শুনি, যা কবার হইছে কয়ে দিছি, চলে যাম।
এই শুন।
না।
তুই শুন, তোর দোহাই লাগে, তোর হাত পা ধরছ।
হ্যাঁ।
তুই এলা কাম একলা খবরদার করিস না, একলা সামান্য এইটুক ঝগড়ার তানা তুই একলা কুত্তি লাইন নিকাছিস। আর আমাকে ভিডিও লাগে খারাপ বানাই হারে।
তুই কথাটা কি কইছিস?
তুইও মজা পাছিস, হামাও মজা পাছি।
ওটা ঠিক আছে, তুই কি কইছিস? আমার ধানের কথা কি কইছিস কইছিলি?
হইছে, আর কমানো না। আর কমানো, তুই অড়াই নিলা কাম, একলা খবরদার করিস তো চেহারা। এই মঙ্গলুদা, তুই এলা কাম করিস না তো দাদা। একলা মোর মান সম্মান একলা চেরেজ হয়ে যাবে দাদা। তুই একটু বিষয়টা বুঝা, এই সামান্য এইটার তানে তুই এরকম করিস না দাদা। তুই নাহলে এই যে তুই যদি আজ এরকম করিস, তাহলে বিষয়টা কিন্তু ভালো হবে না। টিউবওয়েলটা যে তুই না বসাইছিস, ঢালখান কার মাটি দিয়ে পানি খান যায় কদিন?
এ যাই যে কি হইছে রে? ঢালখান নিয়ে পানি যাবে কি হইছে? তোর খুঁড়ে তার রস আছে আর ওইখান, হ্যাঁ?
এই মঙ্গলুদা, এই ছোট্ট একটা বিষয় তুই এতবারে বড় মনে করিস না দাদা। তুই এই ছোট্ট বিষয়টা যদি এলা বড় মনে করিস, মুই বাড়ি যাস, যদি দেখো যে ফলোয়ার উঠিছে, তাহলে কিন্তু খবর আছে ভাইয়া, তোর খবর আছে, হ্যাঁ?
কি দেখি নিম রে, দেখি নিম, দেখি নিম যায়া। ভাই, যা আবার কিছু হয়েছে হোক, মনে কিছু কিছু করিস না।
আয় রে মঙ্গল, মোর বুকত আয় রে, তাও তুই এই কাম করিস না, ফলোটা উঠাইন না রে দাদা।
ও, টিউবওয়েল ঢালা ছিল না, তো বাড়ি যাওয়া, বাড়ি যাইস কে ফটো।
এ বাবা, বাবা রে।
কি রে?
বাবা, মুই দিয়া দিছু। আর আধ বিঘা মাটি আছে, তুই দিস, আর তোর বৌমাক নিয়ে মুই আজ রিলস বানার গেনু।
ওইখান দিন নাই।
ওই আমি পারি আনো ওইখান। শেষে হয়ে গেছে কি?
এ, কোটে যাবো রে বাউ?
ওই আলসিয়ার মোড় যাম, আলসিয়ার মোড়।
এ, মোক কোনো আছে নাকি? ওটা মোক দিবেন নাকি নাচানাচির? আরে, মুইও ভালো পারিম রে। মোরও মনটা অনেক করেছে এগুলা করিবার। আছে, আছে। কিন্তু ওই দেখা, বৌমাক কই যদি মোর কোনো পার্ট থাকে তাহলে মোক দেন, মুইও নাচানাচি করিম। আর তো আবুটা আছে, তোর দিদিটা আছে, ও পারিবে। ভাইরাল হবার নাগে না পাগলা? এ মানসিলা ইনকাম করছে, হামার কি হইছে রে? বাপ, বেটা, বৌমা, শাশু সবাই করবো মোর সমস্যা হলে। ওই হাতাল দিন নাই?
না।
তাহলে মোকে জান নাই দিবার।